ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, যে বা যারা এই কোরআন গ্রহণ করবে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম, এ দুনিয়ায় তাদের কোনো ভয় নাই, এ দুনিয়ায় তারা কোনো চিন্তা করবে না, আর মৃত্যুর পরে আখিরাতে তারা চিন্তিত হবে না, তারা ভয়ও করবে না। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
কোরআন যারা গ্রহণ করবে দুনিয়ায় তাদের কোনো ভয় নাই, আখিরাতেও তাদের কি নাই, কোনো ভয় নাই। দুনিয়ায় তাদের কোনো টেনশন নেই, আখিরাতেও কি নাই, কোনো টেনশন নেই। এই দুনিয়ায় মুক্তির একমাত্র পথ রয়েছে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে। আর এই কোরআন গ্রহণের মাধ্যমেই রয়েছে মানুষের জন্য হেদায়েত, মানুষের জন্য রয়েছে কল্যাণ, মানুষের জন্য রয়েছে মুক্তি। এই কোরআন বাদে পৃথিবীর অন্য কোনো আর কোনো কিতাব নেই, আর কোনো মতবাদ নাই, অন্য কোনো কিছুই নাই, হেদায়েতের অন্য আর কোনো কিছুই নেই। একমাত্রই হেদায়েতের চাবিকাঠি রয়েছে একমাত্র পবিত্র কোরআনুল কারীমের মধ্যে। যেই কোরআন ধরলে সওয়াব, যেই কোরআনের দিকে চোখ দিয়ে তাকাইলে সওয়াব, যেই কোরআন পড়লে সওয়াব, যেই কোরআন চুমু খাইলে সওয়াব। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এর মর্যাদাটা কেমন? এই কোরআনুল কারীমকে কাগজের টুকরায় ছাপা ছাপাখানায় ছাপা করা হয়েছে। কোরআনকে যখনই কোরআন আকারে ছাপানো হলো, তখন এই কাগজের মর্যাদাটা বৃদ্ধি করে দিল কে?
আল্লাহ।
এই যে কোরআন, একটি কোরআনের উপরে যে মলাট, এটাও একটা আলাদা কাগজ, আলাদা একটা প্রিন্টের কাগজ। এই কাগজটা যখন কোরআনের সঙ্গে জড়ানো হলো, তখন কোরআনের মর্যাদা বৃদ্ধি করে দিল কে?
আল্লাহ।
এই কোরআনকে ময়লা থেকে একটা আবরণ যেন কোরআনের পরে না পড়ে, ময়লা যেন না পড়ে, এই জন্য আমরা একটা কাপড় ব্যবহার করি। বলেন তো, এই কাপড়টা যখন কোরআনের সঙ্গে মোড়ানো হয়, তখন এই কাপড়টার মর্যাদা বাড়ে না কমে?
বাড়ে।
আরো জোরে বলেন, বাড়ে না কমে?
বাড়ে।
কোরআনের মর্যাদার কারণে, কাপড়ের সংস্পর্শের কারণে, কোরআনের কারণে যদি কাপড়ের মর্যাদা বৃদ্ধি পেয়ে যায়, এরপরে যেই কোরআনটা আমরা রেহালের পরে রেখে পড়াশোনা করি, যেই কাঠ দিয়ে তৈরি একটা রেহাল অথবা প্লাস্টিক দিয়ে তৈরি একটা রেহাল অথবা কোনো বেঞ্চি অথবা কোনো টেবিল অথবা কোনো বালিশের পরে যখন আমরা কোরআন রেখে পড়ি, বলেন তো সঙ্গে সঙ্গে ওই রেহালের মর্যাদা বাড়ে না কমে?
বাড়ে।
কোরআন কাঠের রেহালের পরে রাখার কারণে রেহালের মর্যাদা বাড়ে। এইবার আমার প্রশ্ন, বলেন তো, যেই ঘরে কোরআনটা রাখা হয় ওই ঘরের মর্যাদা বাড়ে না কমে?
বাড়ে।
এইবার বলেন, যেই লোকটা ওই কোরআন পড়বে ওই পড়নেওয়ালার মর্যাদা বাড়ে না কমে?
বাড়ে।
যেই লোকটা কোরআন মুখস্থ করবে ওর মর্যাদা বাড়বে না কমবে?
বাড়বে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। নির্দেশনা কার?
আল্লাহ।
আল্লাহ বলেন কোরআন পড়ো ধীরে ধীরে, যেভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছি ওইভাবে কোরআন পড়ো। ওইভাবে কোরআন পড়লে মর্যাদা বাড়াই দেবে কে?
আল্লাহ।
আল্লাহ তাআলা মর্যাদা বাড়াই দেবে। সেই কোরআন আজকে মুসলমান সব থেকে মুসলমান মনে করে কোরআন শুধুমাত্র চুমা খাওয়ার মাধ্যমেই মনে হয় ফজিলাত। চুমা খাইলে যে খাবে তার সম্মান আল্লাহ বাড়াবে ঠিক, কিন্তু কোরআন শুধুমাত্র চুমা খাইলে হবে? কোরআন কি শুধুমাত্র চুমা খাওয়ার জন্য আসছে? কোরআন কি শুধুমাত্র ওই যে সুন্দর কাপড় দিয়ে পরিপাটি করে ঢেকে তাকের পরে রেখে দেওয়ার জন্য কোরআন আসছে? আসে নাই। কোরআন কি শুধুমাত্র রমজান মাসে খতম আর তেলাওয়াত করার জন্য এসেছে? না, বরং এই কোরআনকে পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে নির্দেশ দিয়েছেন, এরপর এই কোরআন বুঝতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, এরপরে কোরআন আমল করা লাগবে। কোরআনের প্রতিটি বিধানকে মানুষকে মেনে চলতে হবে। যেই পরিবারে কোরআন নাই ওই পরিবারে কোরআনের আইন বাস্তবায়নের জন্য আমল করতে হবে। আজকে কোরআন পড়ায় মোটামুটি আমরা পটু আছি, কোরআন পড়া চালু আছে অনেক জায়গায়, মাদ্রাসা, মক্তব, এরপর ওয়াজ মাহফিল, বিভিন্ন জায়গায় কোরআন পড়ার চালু আছে, এই রেওয়াজটা আছে। কিন্তু যেই ব্যক্তি কোরআন চুমা খাইতে ভালোবাসে, যেই ব্যক্তি কোরআন পড়তে ভালোবাসে, যেই ব্যক্তি কোরআন সুন্দর রেহালের পরে রাখতে ভালোবাসে, যেই ব্যক্তি কোরআনকে তেলাওয়াত করতে ভালোবাসে, এই ব্যক্তি, এরকম অসংখ্য ব্যক্তি আছে কোরআনের আইন পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে চালু হোক এটা অনেকেই চায় না। যারা চুমা খাইতে ভালোবাসে, যারা তেলাওয়াত করতে ভালোবাসে, যারা মসজিদ করতে ভালোবাসে, মাদ্রাসা করতে ভালোবাসে, অথচ কোরআনের আইনগুলা রাষ্ট্রীয়ভাবে যারা বাস্তবায়ন হোক এটা চায় না, এরা মুসলমান হতে পারে না, এরা হলো টাটকা মুনাফিকের দল।
হুদাল লিন্নাস, মানব জাতির জন্য রয়েছে হেদায়াত। এই হেদায়াত হবে তখন যখন মানুষ এটা পড়বে, মানুষ যখন বুঝবে এবং মানুষ যখন আমল করে চলায় অভ্যস্ত হবে, হোক তা ব্যক্তিগত, হোক পারিবারিক, হোক সামাজিক, হোক রাষ্ট্রীয়ভাবে। কোরআনের কিছু আমল আছে ব্যক্তিগত, যেই ব্যক্তিগত আমলগুলা আপনি আমল করলে আপনাকে কেউ বাধা দিবে না। যে আমলগুলা করা খুবই সহজ, এই যে আমলগুলা নিজে করা যায়, এক্ষেত্রে আপনাকে কেউ বাধা দেবে না। কিন্তু কিছু আইন আছে পারিবারিক, যে আইনটা বাস্তবায়ন করতে গেলে আপনার নিজের স্ত্রী আপনাকে বাধা দেবে, আপনার ভাই বাধা দেবে, আপনার বাবাই বাধা দেবে, আপনার মায়ে বাধা দেবে। এমন কিছু আইন আছে না নাই? কিছু আইন আছে সামাজিক, বিচার ফয়সালা, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করা। এই সামাজিক কাজগুলো আপনি একা একা করতে পারবেন না যদি সমাজে ওই আইন চালু না থাকে। কথা বলেন ঠিক কিনা? কিছু আইন আছে রাষ্ট্রীয়, চুরি করলে হাত কাটো, জেনা ব্যভিচার করলে হত্যা করো, হত্যার পরিবর্তে হত্যা করো। এই আইনগুলো আপনি একা একা করতে পারবেন না। পারবেন? এই আইনগুলো আপনারা সামাজিকভাবেও করতে পারবেন? আপনারা পারবেন না যদি রাষ্ট্রের আইন না থাকে। ও মুসলমান, স্পষ্ট কোরআনের বার্তা জেনে রাখুন, যেই কোরআন আল্লাহ তাআলা ঘোষণা করেছেন হুদাল লিন্নাস, মানুষের জন্য হেদায়াত, এটা শুধু পড়ার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং পড়তে তো হবেই, বরং বুঝে বুঝে পড়া লাগবে এবং এটা আমল করা লাগবে। ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে এই কোরআনের আইনগুলা যদি রাজকীয় মর্যাদায় পৌঁছায় দিতে পারি, পৌঁছানো যায়, সেই পর্যায়ে যারা কাজ করবে এরাই হলো সত্যিকারের অরিজিনাল মুসলমান, অরিজিনাল নবীওয়ালা লোক, অরিজিনাল আখিরাতপন্থী লোক, অরিজিনালি দ্বীন মানার লোক। কোরআন পড়তে ভালোবাসে, মসজিদ মাদ্রাসা করতে ভালোবাসে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে আইন চায় না। এইবার চোখের দিকে তাকায় দেখুন, একজন আর একজনের দিকে তাকাবে অবশ্যই। এই সমাজের এই সমাজে কোন শ্রেণীর মানুষ রাষ্ট্রীয়ভাবে কোরআনের আইন চায় আর কারা চায় না? কোরআনের অবমাননা যখন এই সমাজে হয়, এই সমাজের কোন নাস্তিক, ফাসিক, ফুজ্জার, কোন বেঈমান, কোন নাফরমান, কোন মুনাফিকের গোষ্ঠীরা যখন কোরআনের অবমাননা করে, কোরআনের অবমাননা হয়, তখন দেখবেন এই কোরআন এর ভালোবাসার কারণে কারা ময়দানে প্রতিবাদ করে। আমি আজও পর্যন্ত দেখি নাই কোনো বামপন্থী বাম গোষ্ঠী যারা কোরআনের রাজ চায় না, কোরআনের আইন কানুন রাষ্ট্রীয়ভাবে চায় না, এদেরকে ময়দানে নেমে কখনো আমি কোরআনের পক্ষে মিছিল করতে দেখি নাই।
বরং কোরআনের রাজ যারা প্রতিষ্ঠা করতে চায়, কোরআনের কোন ইস্যু নিয়া, ইসলামের কোন ইস্যু নিয়া, ইমানের কোন ইস্যু নিয়া, মুসলমানের কোন ইস্যু নিয়া যখন ইমানদারেরা ময়দানে নামে, এক শ্রেণীর মুনাফিকের গোষ্ঠী, বামপন্থী, রামপন্থী এবং ভারতপন্থী কিছু লোক দেখবেন তাদের বিরুদ্ধে লেগে যায়। সাংবাদিক থেকে শুরু করে সাংঘাতিক পর্যন্ত সর্বশ্রেণীর রাম এবং বামেরা নামে কি নামে না বিরুদ্ধে। এই জন্য স্পষ্ট এগুলো, কারা সমাজে কোরআন চায়, কারা রাষ্ট্রে কোরআন চায়, এটা স্পষ্ট না অস্পষ্ট? কথা বলেন, স্পষ্ট না অস্পষ্ট? এই কথা জানার পরেও যারা এখনো যারা নীরবতা পালন করছেন, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহে তাল্লাহে, আল্লাহর কসম করে বলি, যারা রাষ্ট্রীয়ভাবে কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক এটা চায় না, এদেরকে মুনাফেক হয়ে মরা লাগবে, বেঈমান হয়ে মরা লাগবে। শুধুমাত্র তাই না, বেঈমান হয়ে যদি কেউ মরে, ঈমান হারা হয়ে যদি কেউ মরে, তাহলে এই বাংলাদেশের সব থেকে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান যদি জানাজার ইমামতি করে, চরমোনাইর পীর সাহেব মাওলানা রেজাউল করিম সাহেব যদি জানাজার নামাজ পড়ে, আমিরে হেফাজত যদি জানাজার নামাজ পড়ে, এমন ভালো ব্যক্তিগুলো যদি মুনাফিকের জানাজা পড়ে, বেঈমানের জানাজা পড়ে, বলেন তো নাজাত পাওয়া যাবে? নাজাত পাওয়ার কোনো সুযোগ নাই। শুধুমাত্র তাই না, বেঈমান হয়ে ঈমান হারা হয়ে যারা মরবে, তামাম দুনিয়ার মানুষ যদি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে মাটি দেয়, এই মিথ্যা সাক্ষীর আল্লাহর কাছে পাঁচ পয়সার কোনো দাম নাই। বেঈমানের জানাজা, বেঈমানের জানাজায় যদি লক্ষ মানুষ হয়, বেঈমানের এবং মুনাফিকের জানাজা যদি তামাম দুনিয়ার সমস্ত মানুষ পড়ে, ও জানাজারও পাঁচ পয়সার মূল্য নাই। এটা জানার পরেও কোরআনের বিরুদ্ধে যারা যাবে, বুঝে শুনে যদি যান যান, কোনো সমস্যা নাই, কিন্তু ইমাম হয়ে জানিয়ে দেওয়ার দরকার, তাই জানাইয়া দিলাম। হুদাল লিন্নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কারণ কোরআন হলো একমাত্র সত্য এবং মিথ্যার মাপকাঠি। সত্য মিথ্যার মাপকাঠি কি বলেন তো? কোরআন। এই কোরআন শুধু পড়বো না, এই কোরআন বোঝাও লাগবে? কথা বলেন সবাই। এই কোরআনকে শুধু বুঝে থাকবো না, এর আইন কানুন মানা লাগবে? কথা বলেন মুসলমান। শুধুমাত্র তাই না, এই আইন কানুনকে নিজে মানবো না, রাষ্ট্রীয়ভাবে আইন, কোরআনের আইন রাজকীয় মর্যাদায় পৌঁছাক, এটা চাইবো না না চাইবো? কথা বলেন। যারা চাইবেন না কেটা কেটা হাত জাগান তো।
কেউ চান না, সবাই চান। তাহলে আগামীতে কোরআনের পক্ষে কোরআনকে বিজয়ী করার জন্য আপনাকে ঐক্যবদ্ধ থাকতে হবে। রাজি আছেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। কোরআনের রশ্মি কোরআনকে আঁকড়ায় ধরতে হবে, মুসলমান ঐক্যবদ্ধ থাকতে হবে। আর মাত্র বেশি দিন নয়। অনেকেই যে যা ভাবে মনে করছেন যে হায় রে ইসলামপন্থীরা কি ক্ষমতায় যাবে নাকি, এই যে কোরআনের কথা বলে পার্লামেন্টে কোরআনের পার্লামেন্ট করবে, এটা কি এত সোজা নাকি? এই নামাজিরাই এক শ্রেণী বলে না, বলে কথা বলে। অসংখ্য অমুসলিম, অসংখ্য হিন্দু সনাতন ধর্মী তারা বক্তব্য দিচ্ছে আমরা আর অন্য কাউকে দেখতে চাই না, এবার একটু হুজুরকে দেখতে চাই তারা কিভাবে সমাজ চালায়। হিন্দুরা পর্যন্ত চাচ্ছে, অতএব এই হিন্দুরা চায়, অথচ এক শ্রেণীর টুপিওয়ালা, এক শ্রেণীর দাড়িওয়ালা, এক শ্রেণীর আপনার জানাজার নামাজ পড়নেওয়ালা, এক শ্রেণীর জুমার নামাজ পড়নেওয়ালা, এক শ্রেণী ইফতারি দেওয়ানেওয়ালা লোক আছে না না আছে? কথা বলেন। এক শ্রেণী হাজি আছে, তারা বলছে এটা সম্ভব না, এটা সম্ভব না। তাহলে ওই ওই হিন্দুগুলার থেকে এইগুলা নিকৃষ্ট কিনা কথা বলেন, এইগুলা নিকৃষ্ট কিনা? আল্লাহ নবী বলেছেন যারা কোরআন পড়বে, কোরআন মানবে, কোরআনের হালালকে হালাল মানবে, হারামকে হারাম মানবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রবেশ করাবে। শুধুমাত্র তাই না, এই কোরআনপন্থীরা জান্নাতে যাবে, শুধুমাত্র সে একা যাবে না, বরং তার বংশের থেকে, তার আপনজনের থেকে, তার দেশের থেকে এমন দশজন লোককে সুপারিশ করার অনুমতি দেবে যাদের পরে জাহান্নাম ওয়াজিব হয়েছিল, এমন দশজনকে কোরআনপন্থীরা সুপারিশ করে জান্নাতে নেবে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। কোরআনের পক্ষে থাকলে লাভ, দুনিয়ার মুক্তি, আখিরাতের মুক্তি। কোরআনের বিপক্ষে গেলে বেঈমান মুনাফিক, নিশ্চিত জাহান্নামী। এর থেকে সহজ ওয়াজ আর আছে আমার বলে মনে হয় না। তাহলে কোরআনের রাজ কায়েম করতে হলে কতগুলো দফা আছে বাস্তবায়ন করতে হবে। এক নম্বরে প্রত্যেকে ব্যক্তিগতভাবে মান করা আল কোরআন। আল্লাহ বলেছেন কোরআন পড়ার কথা, নবীজি বলেছেন কোরআন পড়ার কথা, আল্লাহ বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ বলেছেন কোরআন পড়ার কথা, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলাক। কোরআন পড়ার কথা কে বলেছে? আল্লাহ বলেছেন। দুই নম্বরে আল্লাহ বলেছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, কেন তারা কোরআন বুঝে পড়ে না, কোরআন কেন গবেষণা করে না? আল্লাহর এই আয়াত অনুযায়ী বোঝা যায় কোরআন বুঝে পড়া লাগবে, মুখস্থ পড়লে হবে না, বুঝে পড়া লাগবে। কোরআনে কি বলেছে আল্লাহ এটা বোঝা লাগবে নিজের মাতৃভাষায়।
এরপর আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওহে ঈমানদারেরা, তোমরা সেই কথা কেন বলো, সেই ওয়াজ কেন করো যা তোমরা নিজেরা আমল করো না। আল্লাহর এই আয়াত আমাদেরকে নির্দেশ দেয়, কোরআন শুধু পড়লে হবে না, বুঝলে হবে না, বরং আমল করা লাগবে। আমল করার পর শুধুমাত্র নিজে পড়ে নিজে আমল করে বেহেশতে যাওয়ার সুযোগ নাই। আল্লাহ বলেছেন, নিজে যেগুলা কোরআনে পড়েছো, যেগুলা বুঝেছো, যেগুলা নিজে আমল করতেছো, এটা জনগণের মাঝে পৌঁছায় দাও। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আল্লাহ
তার কথার চেয়ে কার কথা অতি উত্তম হতে পারে যারা মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করে। আল্লাহু আকবার।
আল্লাহ
পৃথিবীর মধ্যে সব থেকে ভালো মানুষ তারা যারা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে। সব থেকে ভালো মানুষ তারা যারা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে, আখিরাতের দিকে ডাকে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
তাহলে নিজে আমল করলে হবে না মানুষের কাছে দাওয়াতি কাজ করা লাগবে? কথা বলেন।
কাজ করো না
এই দাওয়াতি কাজ যারা করে এই সমাজে তারাই সব থেকে পারফেক্ট মুসলিম। অ্যাজ এ মুসলিম হিসাবে তারাই পারফেক্ট মুসলিম যারা মানুষের মাঝে কোরআনের দাওয়াত দেয়। আপনি চোখ বুলে তাকান তো, কারা কোরআনের দাওয়াত দেয় সমাজে? সবাই কি দেয়? এক পক্ষ দেয় আর এক পক্ষ বিরোধিতা করে, করে কি করে না? এটা স্পষ্ট। স্বাধীন বাংলাদেশ, চব্বিশের বাংলাদেশ, এখানে আর কোনো মুনাফেক খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন আর কেউ কোরআনের বিরোধিতা করবে না। কি বলেন? সুযোগ আছে নাকি? সুযোগ নেই। গেটি পাড়ায় ধরাবে একেবারে সাথে সাথে। কি বলেন? মাথা জাগালেই একেবারে, কোনো মতে ইন্দুরের মতো জাগালেই একেবারে দেওয়ার সুযোগ আছে না না আছে? কথা বলেন। ডক্টর ইউনূস বলেছে কিয়ামত পর্যন্ত বাংলাদেশে ওয়াজ করতে আর অনুমতি লাগবে না। সুবহানাল্লাহ বলবেন না? ওই লোকটার বিরুদ্ধে তো আমরা অনেক অনেক কিছু বলছি, কিন্তু এই কথাটা মুসলমানের পক্ষে বলছে না বিপক্ষে বলছে? কোরআনের পক্ষে বলছে না বিপক্ষে বলছে?
পক্ষে বলছে।
অথচ তার তো দাড়িও নেই, টুপিও নেই, তার তো বড় লম্বা জুব্বা কোনো কিছু নেই, অত তাহাজ্জুদ সত্তর রাকাত মনে হয় পড়ে না। কিন্তু এই লোকটা কোরআন বুঝলো, কিন্তু এদেশের অনেক নামাজি এরা দাড়িওয়ালারা টুপিওয়ালারা কোরআন বুঝলো না। কথা বলেন ঠিক কি না? যে কোরআনের পক্ষে থাকবে সে আমাদের, ঠিক কিনা বলেন? সে আওয়ামী লীগ থাক, বিএনপি থাক, যে থাক, কোরআনের পক্ষে যে আমরা তার পক্ষে, ঠিক আছে?
ঠিক।
কোরআন আছে যেখানে আমরা আছি, কোরআন নেই যেখানে আমরা নেই, নবী রসুল যেখানে আমরা আছি সেখানে।
সেখানে সেখানে সেখানে
এইটা ধারণ করব। আমার এই মুসাল্লির আমার সাড়ে তিন বছর মানে প্রায় চার বছর চলছে, এই চার বছর অভিজ্ঞতা আমার এই জনপদে থাকা, আমার এখানে মোনাফেক খুঁজে পাওয়া যায় না, কাফের তো নেই, সবাই মুসলমান, সবাই কোরআনের রাজ চায়। সকলে বলে ইনশাআল্লাহ। আর পুট পুট কুট কুট যদি করেন, ধরা যদি পড়েন, তাইলে কিন্তু বোঝেন একেবারে কি জানি ডেভিল, ডেভিল কি বলেন তো? ডেভিল, জোরে বলেন, ডেভিল কি?
আচ্ছা ঠিক আছে। যদি কেউ কোরআনের রাজ প্রতিষ্ঠার বিরুদ্ধে যদি দেখবেন কোন জায়গা বলা বলি করতেছে, আস্তে খপ করে ধরবেন, নাহলে কমপক্ষে আমাদেরকে জানাবেন। কারণ এটা এই রাষ্ট্র, এই ভূখণ্ড ভারত থেকে আলাদা হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। এই ভারত পাকিস্তান আলাদা হয়েছিল একটাই উদ্দেশ্য, এই ভূখণ্ডটা হচ্ছে মুসলমানদের, এটা মুসলমানদের রাষ্ট্র বলে স্বীকৃত। অতএব মুসলমানদের রাষ্ট্রে আমি জন্মগ্রহণ করেছি, আমি একজন মুসলিম, এদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলিম হিসাবে আমরা কোরআনকে পার্লামেন্টে পাঠাবো, এর বিরোধিতা করবা আর মুসলমান রূপ ধরে আমাদের মধ্যে বসবাস করবা, অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। এরকম চুলকানি জাগো আছে, মলম লাগান বাগানের বাড়ি দিয়ে রোগ সারেন, কোরআন পড়েন, আলেম ওলামার কাছে বসেন, ইনশাআল্লাহ সমাধান পাবেন। ঠিক কিনা বলেন? আমরা বলেছি কোরআনের পক্ষে, আর বলেছি কোরআনের বিপক্ষে যারা তাদেরকে কোনো নাম ধরেছি? কোনো নাম ধরেছি? কথা বলেন, নাম ধরেনি। কোরআনের বিপক্ষে যারা আমাদের শত্রু তারা, কোরআনের পক্ষে যারা, সে ডক্টর ইউনূস কেন, সে যদি ওই মোদিও যদি কোরআনের পক্ষে অবস্থান নেয়, আমরা মোদির পক্ষে যাব। কোনো সমস্যা আছে নাকি? কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই ইমানি চেতনা, কোরআন বিজয়ী হোক এদেশে, এই চেতনা নিয়ে আমাদেরকে মসজিদ, মাদ্রাসা, নামাজ, রোজা, ইফতার, আমাদের সমাজের সকল কর্মকাণ্ড এই চেতনা নিয়ে আমাদের করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।